Hello friends, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আবার চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল থেকে মেসেজ বিলাল এন্টারপ্রাইজে। আমি মোহাম্মদ কবির হোসেন। তো আজকে আপনাদের জন্য নতুন কিছু ডিজাইনের বিন হামিদের কালেকশন নিয়ে আসলাম। একবারে লাক্সারি শিপনের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। তো একে একে করে দেখানো শুরু করি। তো ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিব অ্যাশ কালারের ভিতরে, হয়তো ক্যামেরার কালার ক্যামেরা দিয়ে ভিডিও করলে অনেক সময় হয় কি ডিসকালার দেখা যায়। তো এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে বিন হামিদের। তো এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগের প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকে। আর প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন একবারে পিওর। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, স্লিপও কিন্তু কাজ করা থাকবে। আর দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাট আউট সিস্টেম থাকবে, পুরো কাট আউট করা থাকবে, দেখেন বিশাল বড়। আর সাইডে কিন্তু কাট আউট করা সিস্টেম থাকবে। প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। ফুল ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই প্রাইসটা কত শুনতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। তো এগুলোর কাজ কিন্তু একটার সাথে এক একটা কম্বিনেশন দেয়, এক কোনোটার সাথে কোনোটা মিলবে না। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাজে কিন্তু আলাদা, আর প্রত্যেকটা কালারও কিন্তু আলাদা আলাদা হবে। আর আপনারা অবশ্যই জানেন যে বিন হামিদের ক্যাটালগের কিন্তু বারোটা ডিজাইনের বারোটা কালার হয় এবং প্রত্যেকটারই কিন্তু ফ্রি সাইজ হবে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। প্রাইসটা একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো যারা নিতে চাচ্ছেন অনলাইনে চালও নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটা ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়েছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দোপাট্টাটা বিশাল বড়। তো যারা অনেক হেলদি আছেন তাদের জন্য, যারা অনেক হেলদি অনেক স্বাস্থ্যবান, অনেকেই বলতে পারেন যে ভাই অনেক স্বাস্থ্য, অনেকের ড্রেস হয় না। আমি বলবো এই পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু একবারে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে। অবশ্যই যারা পাকিস্তানি ড্রেস পরেন তারা অবশ্যই জানেন যে পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকে। কাজগুলো কিন্তু একবার গর্জিয়াস, একটা একটা পার্টি ড্রেস, সবাই জানেন। তো প্রাইসটা পঁয়ত্রিশশো টাকা। দেরি না করে চলে আসতে হবে মেসেজ বেলাল এন্টারপ্রাইজের বেলাল এন্টারপ্রাইজের দ্বিতীয় শাখা। এটা হচ্ছে গ্রিন সনিকা মার্কেটের দ্বিতীয় তলা বুশরা কালেকশনে। তো বুশরা কালেকশনে কিন্তু আসলেই কিন্তু আপনারা সম্পূর্ণ পাকিস্তানি লাক্সারি শিপনের নিত্য নিত্য ডিজাইনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই এই শোরুমটাতে কিন্তু আমাদের সম্পূর্ণ পাকিস্তানি আইটেম রয়েছে। আমি যদি এক নজর আপনাদেরকে এই পাশটা দেখিয়ে দিই, সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস। তো এই ডিজাইনটাও খুবই সুন্দর। তো সময়ের শর্টের কারণে কিন্তু আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। প্রাইসটা সেম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা দোপাট্টাই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। তো এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ওয়াও। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে বা ভিডিও শেষে অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দেবো, এই অ্যাড্রেসে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন। অনেক আপুরাই কিন্তু ঘরে বসে বিজনেস করার এখন সুযোগ সুবিধা রয়েছে। তো তাদের জন্য বলছি অবশ্যই আমাদের এই বুশরা কালেকশন থেকে আপনারা লাক্সারি পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে কিন্তু অনলাইনে বিজনেস করতে পারেন।
এই দেখেন দোপাট্টাটাও খুবই সুন্দর, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এগুলোর ভিতরে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই, অনেক ভিডিও লং হয়ে যাবে। এ হচ্ছে একটা কালার থাকবে, এই আরেকটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, ব্ল্যাক বাঙ্গি। তো অবশ্যই আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, এই অ্যাড্রেস আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু অর্ডারগুলো করে নেবেন। তো এই হচ্ছে অ্যাড্রেসটা, বুশরা কালেকশন। তো এই যে ইমো নাম্বারগুলো দেওয়া আছে, এই ইমো নাম্বারে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে শোরুমে আসতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।